শুধুই সেবাকর্ম, তার অভিধানে নেই বিশ্রাম। রোগী দেখাতেই আনন্দ ডাক্তার প্রকাশ মল্লিকের। কলকাতাতেই সীমাবদ্ধ থাকতে নারাজ তিনি এবং চিকিৎসায় ব্রত নিয়ে গ্রামগঞ্জে পরিক্রমা ডক্টর প্রকাশ মল্লিকের।
তো বর্তমান আজকে আমি 5 মাস চিকিৎসাধীন। আমি চিকিৎসাতে 5 মাসের চিকিৎসাতে আমি অনেকটা উপকৃত। আমি একা আজকে বাড়ি থেকে ডাক্তারবাবুর কাছে আমি ওষুধ আনতে আসতে পারছি।
হ্যাঁ, আগের থেকে অনেক কিছুই বেটার, অনেক কিছু নতুন নতুন ও করছে। কেন কি খালি আমি বলছি না, অনেকে যারা প্রথম থেকে ওকে দেখেছে তারা প্রথম থেকেই বলছে যে আগের থেকে অনেক কিছু মানে ইমপ্রুভমেন্ট হচ্ছে ওর।
শুনলেন তো, একজন অসহায় মা কতটা আশার আলো দেখেছেন অটিজম আক্রান্ত সন্তানকে নিয়ে। একজন চিকিৎসকের দেওয়া আত্মবিশ্বাস আর ব্যবহারই হল রোগীর সেরে ওঠার প্রথম দাওয়াই, যেটা খুব গুরুত্বের সঙ্গে প্রায় 40 বছর ধরে করে চলেছেন প্রবাদ প্রতিম চিকিৎসক প্রকাশ মল্লিক। সে কারণেই হতাশ রোগীরা দূর দূরান্ত থেকে ছুটে আসেন তার কাছে চিকিৎসা করাতে। কেউ জেলারই লোক, আবার কেউ আসেন ভিন রাজ্য থেকে।
ছেলের নিউমোনিয়া ছিল, নিউমোনিয়া হতে হতে ওর বললো, অনেক ডাক্তার দেখিয়েছি, বলেছে 5 বছরে ভালো হবে, 10 বছরে ভালো হবে, কিন্তু ভালো হয়নি। এইখানে এসে তারপরে এই ছেলে আমার 8 ক্লাসে পড়লো, তবে ছেলে ওইখানে দেখে 1 বছর ওষুধ খাইয়েছি, ভালো হয়ে গেছে।
এক মাসের ওষুধ তো, বাতের ব্যাপার তো, এক মাসে খুব একটা কাজ হয়নি, তাও হয়েছে কিছুটা। ওই জন্য দ্বিতীয় মাসে আবার এসেছি আর কি।
সমস্যা ওই বাতের ওই যে হাতের ই থেকে এইটা দ্বিতীয়বার আসা আর কি। এটা এক মাস আগে, প্রতি মাসে তো কিছুটা হয়েছে, কিছুটা হয়েছে।
তবে এত খ্যাতি সত্ত্বেও তিনি অবিচল। ডাক্তার প্রকাশ মল্লিকের কথায় কর্মই তার অবসর, তার বেঁচে থাকার রসদ, যেখানে তিনি প্রত্যেক দিন শিখছেন নতুন কিছু।
টাকা। আর মেদিনীপুর আমার মাটি, মেদিনীপুর আমার মা, এবং সেই জন্য মেদিনীপুরের টান আমি কখনো ফেল করি না। আমি যখন আন্তর্জাতিক স্তরে কোনো সেমিনারে বিদেশে যাই, তখন আমি কিন্তু যে এখানে মাসে একদিন করে আসি, অর্থাৎ মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পাঁশকুড়া, মেদিনীপুর এবং আমার যে গ্রাম শ্রীনগর, এবং সেখানে যে আমি যাই, সেক্ষেত্রে কিন্তু আমি এটা ফেল করার চেষ্টা করি না। আর এখানে আমি আসি এই জন্যে, কারণ এই সমস্ত মানুষরা তারা কলকাতার যানজটে এবং কলকাতার শহর কেন্দ্রিক যে জটিলতা, সেটা তারা সহ্য করতে পারে না। সেই জন্য এখানে, এবং শুধুমাত্র মেদিনীপুরে কিন্তু আমাদের বাঁকুড়া, হুগলি, ঝাড়খণ্ড, বোকারো এই সমস্ত দূর দূর থেকে রুগী আসে, এবং তাদের মধ্যে, এবং আমি কাজের মধ্যে আনন্দ পাই, পথ চলাতেই আমার আনন্দ, এই আনন্দ। এবং আমি সেই সৌরভকে বলা হয়েছিল যে একটা সময় টার্গেট থাকে, টার্গেটের পরে যা রান যোগ করবে সেই রানটা কিন্তু তার যোগ হবে। সেরকম আমার মনে হয় এই মানুষের, আমাদের অটিস্টিক চাইল্ড থেকে শুরু করে এই যে বাতের যে সমস্ত এলোপ্যাথি ফেরত এসে তারা আমাদের কাছে রিলিফ পায় এবং তাদের মুখের হাসিটা আমাকে খুব অনুপ্রাণিত করে। আরেকটা ব্যাপার এখানে বলতে চাই যে আমার কাছে এমন এমন পেশেন্ট আছে, যেমন এই ক্ষেত্রে কিন্তু আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি, এলোপ্যাথি সায়েন্সটাকেও যদি ভালো করে না জানি তাহলে সাফল্য আসবে না। কিরকম একটি পেশেন্ট এসছে, তার কিন্তু যৌনতা নেই, ইভেন যৌনতা নেই কেমন সেন্সে, সে যখন বিয়ে হয়েছে তার সঙ্গে স্বামী যখন যৌনক্রিয়া করতে গেছে তাকে কিন্তু সেই ভয়ে পালিয়ে এসছে। তার মা বাবা খুব ওরিড, তার একটি মাত্র সন্তান, যদি সেই মেয়েটির বিয়ে না দেওয়া যায় ভবিষ্যতে বাবা মা যখন থাকবেন তার কি হবে।
রোগীরা ভালো হয়ে উঠুক, এটাই তার চাওয়া পাওয়া। তবে শুধু তার গ্রামের মানুষদের জন্যই নয়, Kolkata য় একের পর এক চেম্বার শেষ করেও ছুটে যান জেলায় জেলায় বিনামূল্যে চিকিৎসা শিবির করতে।
যে শুধুমাত্র ওষুধ প্রয়োগ নয়, অ্যাপ্লাইড এক্সপিরিয়েন্স, অভিজ্ঞতাকে গ্যাদার করা এবং সেখান থেকে কোন কম্পোজিশনে কি করলে সে সুস্থ হতে পারে, এমন কিছু জিনিস প্রতিদিন নিজেকে সেই কার্যক্রমের মধ্যে রাখেন ডক্টর মল্লিক। আর সে কারণেই তিনি আরো রিমোট গ্রামে যাওয়ার চেষ্টা করেন, কারণ যত তিনি রিমোট গ্রামে যান ততই জটিল রোগের সূত্র তিনি পান, আর সেখান থেকেই এগিয়ে নিয়ে চলেছেন তিনি তার এই চিকিৎসা শাস্ত্রকে এবং নিজের কর্মজীবনকে। তার কাছে বিশ্রাম মানে কর্মই। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সুচারু, RPLUS news, Medinipur.